বন্ধুরা, আজ আমি এসেছি নবদ্বীপ শ্রীবাস অঙ্গন ঘাটে গঙ্গা পুজো দেখতে। গঙ্গা পূজার মেলা উৎসব ভিডিওটি আপনারা দেখুন। মেলা প্রাঙ্গণ থেকে আপনাদের দেখাচ্ছি এবং সমস্ত দৃশ্য বিবরণ। আজ গঙ্গা পুজো উপলক্ষে দর্শনার্থীর ভিড়, ভক্তদের সমস্ত যে ভিডিওটি খুব সুন্দর ভিডিও হবে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে।
দশহারা গঙ্গা পূজা ভিডিও দেখাচ্ছি, দেখুন। আজ গঙ্গা পূজা উপলক্ষে, দশহরা গঙ্গা পূজা উপলক্ষে শ্রীবাস অঙ্গন ঘাটে কত লোক বাইরে থেকে স্নান করতে এসছে গঙ্গার ঘাটে, দেখতেই পাচ্ছেন আপনারা। সারা পশ্চিমবাংলার যে গঙ্গা পূজা উৎসব দশহরা পালন হয়, সেটা ভিডিওর মধ্যে আজ এখানে নবদ্বীপে শ্রীবাস অঙ্গন ঘাটেও হচ্ছে। তা দেখুন, গঙ্গার ঘাটে সব বাইরে থেকে যাত্রীরা এসব সব গঙ্গা ঘাটে স্নান করছে। এবং পাশেই গঙ্গার ঘাটেই একটি ছোট গঙ্গা পুজো করেছে। কত সুন্দর দৃশ্য লাগছে দেখুন এই গঙ্গা পুজো উপলক্ষে। এই দেখুন, গঙ্গা পুজো উপলক্ষে একদম নদীর পাড়ে সব প্রসাদ, ধূপকাঠি, ফল ফলারি নিয়ে সব বসেছে। এখান থেকে গঙ্গা স্নান করে লোকেরা নিয়ম নিষ্ঠাকারে প্রসাদ কিনে গঙ্গা মায়ের কাছে পুজো চালানোর জন্য সব দোকান বসেছে, সব ভোগের দোকান এগুলো সব। উপরেও দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ভোগের দোকান, যেদিকে দেখাবেন সেদিকে ভোগের আর ভোগের দোকান। গঙ্গা পূজা উপলক্ষে এরকম সমস্ত নবদ্বীপ ঘাটে ঘাটে আজ গঙ্গা পুজো অনুষ্ঠিত হচ্ছে। মেন গঙ্গা পুজো ঠাকুরটি, বড় ঠাকুরটি হয়েছে একদম ঘাটের ওপরে কিনারেই। এরা স্থানীয় বাসিন্দারাই গঙ্গা পুজোটি করেছে। এই দেখতে পাচ্ছেন মা গঙ্গার মূর্তিটি।
এই দেখুন বাঁ দিকে একটি মা গঙ্গার মূর্তি হয়ে পুজো হয়েছে, এখানেও একটি পুজো হয়েছে। এখানে দেখুন পুজো অনুষ্ঠান এখনো চলছে। ওই দেখুন মন্ত্র পড়ছে পুরোহিত মশাই এবং সব পুজো পর প্রসাদ দিয়ে অঞ্জলি দিচ্ছে মায়ের পায়ে। দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। এবার চলুন যে মেলাটি রয়েছে মেলাটি একটু ঘুরে আসা যাক আপনাদের ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন রাস্তার দুধারে মেলা বসেছে। এখানে প্রতি বছরই গঙ্গা পুজো উপলক্ষে মেলা উৎসব অনুষ্ঠিত হয়। এবারও সেইভাবেই একই নিয়ম অনুসারে পুজো হচ্ছে এবং মেলাও বসেছে। দেখুন মেলায় কী কী পাওয়া যায়, গামছা, তারপরে ছোটো ছোটো খেলনার জিনিস, প্রখর রোদ্দুর গরমে এখানে দেখুন খাবারেরও দোকান বসেছে। মেলা উপলক্ষে প্রচুর লোক সেরকম যাচ্ছে, সেরকম আসছেও। যাই হোক বন্ধুরা, গঙ্গার ধারে গঙ্গা পুজোর ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং বন্ধুদের বেশি শেয়ার করতে পারবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।